হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো 2025 সালের আমাদের দিনাজপুর জেলার কুটির শিল্প ও বাণিজ্য মেলায় আমি গিয়েছিলাম এবং আমার মা গিয়েছিল, সঙ্গে আমার দাদা এবং একটা ছোট ভাই গিয়েছিল। যাই হোক, তারা পরে আসছিল। এই যে আমার মা আর আমি, এটা হলো বাইরের গেটের সামনে। তারপর আমরা চলে আসছি ভিতরে, আর ভিতরে মেলার ভিতরে এসে অনেক ঘোরাঘুরি করা শেষ। এই দেখুন আমি চুড়ির রাজ্যে, এখানে অনেক রং বেরঙের চুড়ি ছিল। আর চুড়ি হচ্ছে মেয়েদের শখের জিনিস, তাই এখানে এগুলো ভিডিও না করলে হয়।
আসছি মেলাতে, এই দেখুন বাজতেছে, কিন্তু নিচ্ছি না, টাকা নাই।
মেলাতে অনেক ঘোরাঘুরি শেষে আমরা চলে আসি মাঠের বাইরে, সরি মেলার বাইরে। এখানে এসে দেখতে পাই ঘোড়ার গাড়ি, আর ঘোড়ার গাড়িতে চড়বো না তা কি কখনো হয়? কারণ প্রথমবারের মতো ঘোড়ার গাড়ি দেখছি।
আমরা এখন রথে আছি। সেই ভগবান শ্রীকৃষ্ণের যে সারথি রথ ছিল না, ও ওইটা তো অর্জুনের। প্রথমবারের মতো উঠলাম ঘোড়ার গাড়িতে, যাক মজাই হলো। আসুন এখানে মেলায় যারা যারা আসবেন এখানে ঘোড়ার গাড়িতেও চড়তে পারবেন। তো সবাই চলে আসুন তাড়াতাড়ি করে, ঘোড়ার গাড়িতে চড়বেন, মাত্র 20 টাকা টিকিট। তুই নিচন না, তাড়াতাড়ি ফার্স্ট
হ্যাঁ।
ছবি তুল।
যা কর।
তাই আর দেরি কোথায়, চলে আসুন আমাদের দিনাজপুর বাণিজ্য মেলায়। আমাদের দিনাজপুর শহর ঘুরে যান এবং দিনাজপুরের বাণিজ্য মেলাও উপভোগ করে যান। আর সেই সঙ্গে তো আছে ঘোড়ার গাড়ি, সেটাও উপভোগ করে যান। আর এই দেখুন মেলাতে আমার কিছু সময়ের মুহূর্ত। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না, আর অবশ্যই আমাকে সবসময় ভালোবাসা দিবেন। আর আমার থেকে ভালোবাসা নিতে হলে অবশ্যই আগে ভালোবাসা দিতে হবে, এটাই স্বাভাবিক। ভালোবাসা আগে দিতে হবে, তারপর ভালোবাসা নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়। সবাইকে আমার নমস্কার। অবশ্যই আমাকে ভালোবাসবেন সবাই, আর অবশ্যই আমার পাশে থাকবেন সব সময়। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে রাম।